এই বছরের প্রথম ঝোড়ো হাওয়া, ঝড়।
হ্যালো বন্ধুরা, munmemories চ্যানেলের একটি নতুন সকালের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল পৌনে সাতটা, আর এই সকাল পৌনে সাতটা থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন, এপার থেকে ওপার কিচ্ছু দেখা যাচ্ছে না। ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি ছাদে, এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করব বলে। চৈত্র মাসের সকালে সচরাচর চড়া রোদ এরকমই দেখা যায়, তবে এরকম কুয়াশা ভরা সকাল চৈত্র মাসে খুব একটা দেখা যায় না। কাল রাত থেকেই একটু মেঘলা মেঘলা আকাশ ছিল, আবার আজকে সকালে উঠতেই দেখি এরকম কুয়াশায় ঘেরা সকাল। তো সকালটা একটু অন্যরকম লাগছে আজকে। ভেবেছিলাম এবছর আর কুয়াশায় ঘেরা সকাল দেখা যাবে না, আবার আগামী বছর শীতের সকালে এরকমই একটা সকাল দেখতে পাবো। যাই হোক, চলে যেতে যেতেও আবার এই কুয়াশার সকালটা ফিরে এসেছে। তো চলো, এত সুন্দর একটি সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। জানি না সারাদিন রোদ উঠবে কিনা, তো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। আর আগামী দু একদিনের মধ্যেই একাদশী আছে হয়তো, ওই জন্য সকাল সকাল উঠেই দেখছি গঙ্গার জলটা উপরে জোয়ার হয়ে আছে, একটু কিছুক্ষণ ছাড়া ছাড়াই দেখছি জাহাজ যাচ্ছে। তাই আজকে সকাল সকাল যখন উঠেছি, সকালের বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে কিছু কাঁচা আছে একেবারে কেচে স্নান করে তারপরে বাড়ির সমস্ত কাজকর্মগুলো শুরু করব। তো চলো দেখতে থাকো।
সবাই মিলে একেবারে ঘরদোরগুলো পরিষ্কার করে স্নান করতে গিয়েছিলাম। স্নান টান তিন বালতি খেয়েছে, এই সবে ঘরে ফিরলাম। আর এখন জোয়ার গঙ্গা পুরো একটু ছাড়া ছাড়াই জাহাজ যাচ্ছে। যাই হোক, সব দু তিনজনে মিলে পরিষ্কার ঝরিষ্কার করে কেচে কুচে এই সবে মেলা হলো। অর্ধেকটা তনু মেলে গেল, অর্ধেকটা আমি আবার পরে মেলবো। এখন এখনও রান্নাবান্না কিছু হয়নি। আমি স্নান করে এসেই তাড়াহুড়ো করে আগে ভাতটা বসিয়েছি, আর বিউলির ডালটা সেদ্ধ হয়ে গেছে। আজকে হবে ভাত, বিউলির ডাল, ঝিঙে, আলু, ডাঁটা পোস্ত দিয়ে তরকারি আর দই আনা হয়েছে। তো চলো, এখনো রান্নাবান্না হয়নি, রান্নাবান্নাগুলো করে নিই।
সকালে যা কুয়াশা হয়েছিল ভেবেছিলাম আজকে আর হয়তো সে তেমন রোদ উঠবে না, কিন্তু যাই হোক বেলা বাড়ার সাথে সাথে রোদটা উঠেছে, তাই অতগুলো কাঁচা গেল এবং যেগুলো কেচেছি সেগুলো হয়তো আধা শুকনোও হয়ে যাবে। তো চলো এখন কথা বলতে বলতে চলে এসেছি রান্না করতে। ভাত তো আধ ফুটো হয়ে গেছে আর ডালটা তো সিদ্ধ হয়েই গেছিলো। বিউলির ডালে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে।
বিউলির ডালটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। তবে বিউলির ডালটা যেদিন হয় গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিই, আর মাঝে সাঝে তেজপাতাও দিই, আর অবশ্যই একটু মিষ্টি দিই, আর সাথে দিই আদা বাটা। সপ্তাহে দুদিন যে নিরামিষ খাওয়া হয়, এই নিরামিষের দিনগুলোতে বেশিরভাগ দিনই আমাদের মুগের ডাল হয়। আর মুগের ডাল খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একটু বিউলির ডাল করি। আর বিউলির ডালটা আমাদের সকলেরই বেশ পছন্দের। আর বিউলির ডালের সঙ্গে আজকের যে মেনুটা হচ্ছে পোস্ত, এর কম্বিনেশনটা খুবই সুন্দর। বিউলির ডালের সঙ্গে পোস্ত একেবারে জমে যায়। তো যেদিন যেদিন পোস্ত রান্না করি, পোস্তটা আমি শিলেই বাটি, মানে মিক্সিতে যে পোস্তটা বাটা হয় সেটা আমার ঠিক মন পছন্দ মতো হয় না, পোস্তটা যেন একটু গোটা গোটা থেকে যায়। পোস্তটা যদি শিলে বাটি তাহলে বেশ একটু মিহি করে বাটা যায়, একবারে না হলে আর একবার বেটে নিলে একদম মিহি করে বাটা যায়, খুব সুন্দর হয় পোস্ত বাটাটা। আর মিক্সিতে বাটলে যেন আমার পোস্ত বাটাটা ঠিক ভালোই হয় না, সেই জন্য যখনই করি পোস্তটা শিলে করি। আর সর্ষেটাও বেশিরভাগ শিলে বাটি আমি। তবে মাঝে মাঝে একটা কাজ করি কি, সর্ষেটা মিক্সিতে শুধু গুঁড়ো করে রাখি, কোনো রকম জল অ্যাড করি না ওতে, শুধু সর্ষে আমি শুকনো গুঁড়ো করে রেখে দিই কোনো একটা কন্টেনারে করে। এবার যখন রান্না করি ওই সর্ষে গুঁড়োর মধ্যে জল অ্যাড করে একটু সর্ষের পেস্ট বানিয়ে নিই, তারপর সেটা তরকারিতে দিই। এইভাবে আমি সর্ষে বাটাটা ব্যবহার করি। তবে পোস্তটা আমি কোনো মতেই মিক্সিতে বাটি না। তবে হ্যাঁ, যদি পোস্তর সঙ্গে কাজু, কিশমিশ, চারুমগজ এইসব যখন বাটি তখন মিক্সিতে বাটি। তো চলো, অনেক গল্প হয়ে গেল, আগে পোস্তটা বেটে নিই। আর যে কোনো তরকারিপত্র আমি একেবারে সমস্ত কিছু জোগাড়জাটি করেই বসাই, সেই জন্য আগে পোস্তটা বেটে রেডি করে নিলাম, তারপরে ঝিঙে আলু পোস্তর তরকারিটা বসাবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তরকারির সমস্ত কিছু জোগাড় করে নিয়ে তরকারিটা বসাবো বলে চলে এসেছি। কড়াটা একটু গরম করে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল আর গোটা জিরে ফোড়ন দিয়ে প্রথমেই আলুগুলো ভালো করে ভেজে নেব।
তো আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে। আর তরকারির জন্য এখানে আদা বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি নিয়ে নিয়েছি। তরকারি বসানোর সময় গরম তেলের মধ্যে আমি কাঁচা লঙ্কাটা দিই না, কারণ গরম তেলে কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কাগুলো খুব ফাটে, তার ফলে কি গরম তেল গায়ে হাতে ছিটকে আসে। ওই জন্য আগে যে কোনো সবজি ভাজি, ভাজতে ভাজতে তারপর কাঁচা লঙ্কাটা দিই। আর এবার আমি টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা এবার একটু নেড়ে চেড়ে আগে ভেজে নেব। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর তরকারিতে পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। যে কোনো তরকারিতে টমেটো দেওয়ার পর নুনটা দিয়েই নাড়াচাড়া করলে টমেটোটা অটোমেটিক গলে যায়, যার ফলে টমেটোটা তরকারির সঙ্গে ভালোভাবে মিশেও যায়। তাই যে কোনো তরকারিতে টমেটো দিয়ে নাড়াচাড়ার পর তারপর টমেটো নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে। দেখো কিছুক্ষণ নাড়াচাড়ার মধ্যেই টমেটোটা কি সুন্দর গলে তরকারির গায়ে গায়ে মিশে গেছে। এবার এর মধ্যে আমি জিরে এবং ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। সমস্ত সবজিটাকে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর বেশিক্ষণ নাড়াচাড়া যাবে না, কারণ আদা বাটাটা আবার একটু পুড়ে গেলে তরকারিতে তেতো তেতো ভাব চলে আসে। ওই জন্য পোস্ত বাটা যে একটু জল ছিল সেই জলটা দিয়ে আদা বাটাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার তরকারিটা ভালো করে কষিয়ে সব শেষে ডাঁটা আর ঝিঙেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঝিঙেগুলো আর ডাঁটাগুলোকে তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এতে দেব গরম জল। আর আমি যে কোনো তরকারি করলেই সেই তরকারিতে আমি গরম জল দিই, ঠান্ডা কোনো জলই ব্যবহার করি না। গরম জল দিলে তরকারির স্বাদটা একটু ভালো হয় আর তাড়াতাড়ি তরকারিটা ফুটেও যায়। সেই জন্য এইদিকে নাড়তে নাড়তে ওইদিকে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, সে গরম জলটা প্রায় ফুটেও এসছে। দেখো গরম জলটা দেওয়ার সাথে সাথেই কিরম তরকারিটা ফুটে উঠলো, যার জন্য তরকারিটা আমার তাড়াতাড়ি হয়েও যায়, আবার স্বাদটাও বেশ ভালো হয়। তো চলো মোটামুটি হয়েই এলো আমার ঝিঙে আলু পোস্ত ডাঁটার তরকারি। শুধু নামানোর আগে একটু মিষ্টি আর নুনটা চেখে নিয়ে তার মধ্যে পোস্তটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। তো নিরামিষের দিনে আমি ঝিঙে আলু পোস্ত ডাঁটা দিয়ে কিভাবে তরকারি করি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। আশা করছি এইভাবে রান্না করলে তোমাদেরও খুব ভালো লাগবে তরকারিটা। ডাঁটাটা দেওয়ার জন্য আরও তরকারির স্বাদ একটু বেড়ে যায়। এমনিও ঝিঙে আলু পোস্ত দিয়ে আমি মাঝে সাঝে করি তরকারি, তবে ডাঁটাটা দিলে ওর স্বাদটা আরও বেড়ে যায়। এবার যাই হোক তরকারি হয়েই এসেছে প্রায়, পোস্ত দিয়ে দিয়েছি, মিষ্টিটা দিয়ে একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা এখন বাজে সন্ধে আটটা। চলো একটু এখন একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদ থেকে ঘুরতে যাওয়ার কারণ একটাই, ঘরে আমরা বসেছিলাম একটু ভিডিও এডিটিংয়েরই কাজ করছিলাম, হঠাৎ করে দেখি ঝোড়ো হাওয়া উঠেছে। আর এই বছরের প্রথম ঝোড়ো হাওয়া, ঝড় ঝড় টাইপের উঠেছে, তো সেটাই তোমাদের সঙ্গে উপভোগ করতে এখন ছাদে এসেছি। উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে, গাছপালা গঙ্গার থেকে এই সময় একটা বোট যাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে প্রচণ্ড ঝড় উঠেছে, আর ওই এখন গঙ্গা দিয়ে একটা বোট গেল, বোটটা ওইদিকে চলে গেছে। খুব জোর হাওয়া উঠেছে, মশার জ্বালায় দরজা জানালা বন্ধ করেই ঘরে বসেছিলাম, একটা শব্দ আসছে সাঁ করে, সেই দেখে দরজা জানালা খুলে বাইরে বেরিয়ে দেখি এরকম ঝোড়ো হাওয়া উঠেছে। আর এই যে একটু আগে একটা বোট গেল, আর এই আবার একটা বোট যাচ্ছে। রাতের দিকে এই বোটগুলো বেশি এখান দিয়ে পাস হয়। ঠান্ডা ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেল। আর এই যে ঠাকুর ঘরের এই জানলার এখানটা তো আমাদের এখনো স্লাইডিং কাজ বসেনি, প্লাস্টিক দিয়ে রাখা হয়েছে বৃষ্টির ঝাপটা আসার জন্য। আর এত জোর হাওয়া দিচ্ছে, মানে প্লাস্টিকটি প্লাস্টিকটাকে ঠেলে ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছে। এই দেখো এত জোর হাওয়া দিয়েছে, বৃষ্টির জন্য দিয়ে রাখা হয়েছে, জলের ঝাপটা আসে।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি এগারোটা বেজে কুড়ি মিনিট। আর রাতের খাওয়া দাওয়া জন্য ব্যবস্থা করতে এসেছি। দুপুরের ডাল, তরকারি, ভাত সব আছে, শুধু অল্প করে গরম গরম বেগুন ভাজা হলো। এই বেগুন ভাজা, বেগুনের ডাল আর পোস্তর তরকারি আছে, সেই দিয়ে খাওয়া হবে। আর ডালটা একটু গরম করে নিচ্ছে এখানে। তো চলো রাতের খাবারটা খেয়ে নিই।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, আর খাওয়া দাওয়া করে এই সবে উঠলাম। সেই সন্ধ্যে থেকে ঝোড়ো হাওয়া তো হচ্ছিলই, তার মধ্যে দু এক পশলা বৃষ্টিও হয়েছে, ঝিরঝির করে ক্রমাগত বৃষ্টি হয়ে যাচ্ছে।
আর বন্ধুরা এখন আমি ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে আর মুগুকে ভেতরে ঢোকাতে। সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আগামী নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো টাটা।